বহরমপুরে পুজোর গাইড ম্যাপ প্রকাশ করলেন জেলা পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব। রবিবার মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে বহরমপুর রবীন্দ্র সদনে আনুষ্ঠানিকভাবে পুজোর গাইড ম্যাপ প্রকাশ করা হয়। পুজোর দিনগুলিতে রাস্তায় যানজট এড়াতে শহরের কোন কোন পথে নো এন্ট্রি করা হয়েছে, কোন কোন পথ ওয়ান ওয়ে করা হয়েছে, কোথায় কোথায় পুলিশ বুথ রয়েছে, সেসব বিষয়ে জানালেন জেলা পুলিশ সুপার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সুষ্ঠু ও শান্তিপূর্ণ দুর্গাপুজোর উৎসব পালনে প্রস্তুত মুর্শিদাবাদ জেলা পুলিশ প্রশাসন। রবিবার মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে বহরমপুর রবীন্দ্র সদনে আনুষ্ঠানিকভাবে পুজোর গাইড ম্যাপ প্রকাশ করলেন জেলা পুলিশ সুপার সূর্য প্রতাপ যাদব। এদিন উপস্থিত ছিলেন মহকুমা শাসক শুভঙ্কর রায়, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সন্দীপ সান্যাল সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। দুর্গাপুজোর গাইড ম্যাপ প্রকাশ করার সঙ্গে সঙ্গে দুস্থ বাচ্চাদের নতুন জামা উপহার তুলে দেন আধিকারিকরা। সেই সঙ্গে সিভিক ভলেন্টিয়ারদের নতুন ইউনিফর্ম দেওয়া হয়, যাতে দুর্গাপুজোয় তারাও নতুন বস্ত্র পরে তাদের নিজেদের ডিউটি করতে পারেন। পুজোর দিনগুলিতে রাস্তায় যানজট এড়াতে শহরের বিভিন্ন রাস্তায় থাকবে নো এন্ট্রি। শহরের কোন কোন পথে নো এন্ট্রি করা হয়েছে, কোন কোন পথে ওয়ান ওয়ে করা হয়েছে, কোথায় কোথায় পুলিশ বুথ রয়েছে, কোথায় পার্কিং রয়েছে, সেই সঙ্গে কন্ট্রোল রুমের ফোন নাম্বার, সেই সব বিষয়ে জানালেন জেলা পুলিশ সুপার।
আমাদের প্রত্যেক মিউনিসিপ্যালিটিতে যে বড় পুজোগুলো আছে, যেখানে মানুষ আসে, ওর জন্যে পুরো ডিটেল দিয়ে কি ওরা যখন যাবে তো কোন জায়গায় পার্কিং করবে, কোন জায়গায় নো এন্ট্রি থাকবে, কোন জায়গায় ওয়ান ওয়ে থাকবে, কোথায় পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ থাকবে, এইসব ডিটেলগুলো দিয়ে আমরা এবার পুজো গাইড ম্যাপ উদ্বোধন করেছি। ফিজিক্যাল কপি আমরা আপনাদেরকে দিয়ে দেবো অ্যান্ড আজকে তো ডিজিটাল যুগ, তো আপনাদেরকে সবাইকে আমরা মিডিয়া গ্রুপে भी শেয়ার করে দেবো, তাকি এটা ওয়াইডলি সার্কুলেট হয় অ্যান্ড লোকজন একে দেখে পুজো ভালো মতন ঘুরতে পারে। এছাড়া আমাদের উইনার্স টিম যে আছে অ্যান্ড পিঙ্ক পেট্রোল এখন রিসেন্টলি চালু করা হয়েছে, ওরা भी পুজোর সময় সবসময় অ্যালার্ট থাকবে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.